আমাকে মনে রাখেনি কেউ এসব পচনশীল চিন্তা নিয়ে বছর শিলে বৃষ্টির একটা রাত তাহার সঙ্গী হতে চেয়েছে আমি কখনো সমঝোত করিনি কারো যশ কিংবা মতো যেন প্রথার কাছে সমঝোত করিনি আমার পাপের সাথে যে পাপ আমাকে একদিন সুখী করেছে বাস স্টেশনের পাশে মরে পড়ে থাকা মানুষেরা বোধ হয় চলে যাবার আগে জল চেয়েছিল খেতে খেয়ে চালায় কখনো ভাবিনি জেনারেলের বুর্জুতা আর অ্যাম্বুলেন্সের সাইরে নিশ্চিত শব্দে ঘুমোতে যাবে কাফন প্রস্তুতকারী আমি কখনো ভাবিনি দেখতে হবে অচ্ছু দুটো চোখ মুছে দেবার কোনো হাত থাকবে না আইসিউর বেডে চোখ বন্ধ হয়ে এলে বলা হয়নি কখনো এরকম একটা কথা মোলপাত জন্য উদ্ভ্রান্ত হয়ে নিজেকে আবিষ্কার করা অক্সিজেন মাস্কের কারাগাদায়